হাতে রয়েছে আর মাত্র 3 দিন, আর তারপরেই রথযাত্রা। দীঘার মন্দিরে ধুমধাম করে পালিত হবে রথযাত্রা। সেখানে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী থাকবেন দীঘার সেই রথযাত্রায়। ভক্তদের ভিড় সামাল দিতে Kolkata পুলিশকে পাঠানো হবে। থাকবেন ট্রাফিক বিভাগের সার্জেন্টরাও। ট্রাফিক বিভাগের 10 সার্জেন্টকে পাঠানো হচ্ছে সেখানে। হাতে আর মাত্র 3 দিন, আর তারপরে রথযাত্রা। রথযাত্রায় দীঘার জগন্নাথ মন্দিরে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভক্তদের ভিড় সামাল দেবে Kolkata পুলিশ। সেখানে উপস্থিত থাকবেন ট্রাফিক বিভাগের সার্জেন্টরাও। ট্রাফিক বিভাগের 10 সার্জেন্টকে পাঠানো হচ্ছে সেখানে। দীঘার জগন্নাথ মন্দিরে মহা সমারোহে পালিত হতে চলেছে প্রথম রথযাত্রা। সেখানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভক্তদের ভিড় সামাল দেবে Kolkata পুলিশ। হাতে মাত্র আর দুদিন, আর তারপরেই মহা সমারোহে পালিত হবে এই রথযাত্রা। থাকবেন ট্রাফিক বিভাগের সার্জেন্টরা। ট্রাফিক বিভাগের 10 সার্জেন্টকে পাঠানো হচ্ছে। শুক্রবার রথযাত্রা পালিত হবে দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা। একেবারে ধুমধাম করে মহাসমারোহে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভক্তদের ভিড় সামাল দেবে Kolkata পুলিশ। থাকবেন ট্রাফিক বিভাগের সার্জেন্টরাও। Kolkata থেকে ট্রাফিক বিভাগের 10 সার্জেন্টকে পাঠানো হচ্ছে সেখানে।